যিনি মহাবিশ্বের সমস্ত জ্ঞানকে চারটি বেদে সাজালেন, যিনি রচনা করলেন বিশ্বের সর্ববৃহৎ মহাকাব্য মহাভারত, সেই মহর্ষি বেদব্যাস কেন নিজের জীবনের শেষ প্রান্তে এসে এক গভীর বিষাদে ডুবে গিয়েছিলেন? আপনার কি মনে হয়, অজস্র শাস্ত্র লিখেও তিনি কি কোনো বড় রহস্য আড়াল করতে চেয়েছিলেন, নাকি তার আত্মা এমন কিছুর সন্ধান করছিল যা তথাকথিত জ্ঞানের ঊর্ধ্বে? নমস্কার, আমি Pushpak Das, আর আজ সনাতন রহস্যের এই বিশেষ পর্বে আমরা উন্মোচন করব সেই অলৌকিক সত্য, কেন মহর্ষি ব্যাসদেব অতৃপ্ত ছিলেন এবং দেবর্ষি নারদের কোন সেই গোপন উপদেশ জন্ম দিল পৃথিবীর শ্রেষ্ঠ ভক্তিগ্রন্থ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। রহস্যের পর্দা সরবে এই ভিডিওর শেষ মুহূর্তে। চলুন একসাথে ফিরে যাই সেই পবিত্র অতীতে। হাজার বছর আগের কথা, যখন দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগের কালো মেঘ ঘনিয়ে আসছে, হিমালয়ের এক নির্জন আশ্রমে এক মহাপুরুষ বসেছিলেন। তার নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যার কলমের ছোঁয়ায় বেদ চার ভাগে বিভক্ত হয়েছে, যার স্মৃতি থেকে ঝরে পড়েছে ১৮টি পুরাণ এবং বিশ্বের বিশালতম মহাকাব্য মহাভারত, সেই ব্যাসদেব আজ শান্তিতে নেই। তার চারপাশে অগণিত পাণ্ডুলিপি, কিন্তু তার নিজের হৃদয়ে আজ মরুভূমির হাহাকার। তিনি ভাবছেন, আমি মানুষের জন্য ধর্মের রাস্তা দেখালাম, মহাভারতের মাধ্যমে ন্যায় অন্যায় বোঝালাম, তবুও আমার আত্মা কেন কাঁদছে? কেন আমি এই শূন্যতা অনুভব করছি? ঠিক সেই সময় সেখানে আকাশপথে নেমে এলেন দেবর্ষি নারদ। তার হাতে মহতি বীণা, কণ্ঠে ভগবানের নাম। নারদমুনি কেবল একজন ঋষি নন, তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সংবাদবাহক এবং প্রেমের প্রতীক। নারদ দেখলেন ব্যাসদেব বিষণ্ণ মুখে বসে আছেন। তিনি মৃদু হেসে বললেন, হে ব্যাস, তুমি তো সেই ব্যক্তি যে ব্রহ্মসূত্র লিখেছ, মহাভারত লিখেছ, তবে কেন তোমার মুখ আজ শুকিয়ে গেছে? মনে হচ্ছে তোমার কোনো বড় অপূর্ণতা থেকে গেছে। ব্যাসদেব কাঁপা গলায় উত্তর দিলেন, প্রভু, আপনি ঠিক ধরেছেন। আমি সব লিখেছি, সব শাস্ত্র গুছিয়ে দিয়েছি, তবুও আমার মনের জ্বালা মিটছে না। আপনি বলুন, আমার কোথায় ভুল হয়েছে? নারদমুনি বললেন, ব্যাস, তুমি ভুল করনি, কিন্তু তুমি আসল কাজটিই করতে ভুলে গেছ। তুমি মানুষের কর্তব্যের কথা বলেছ, যুদ্ধের কথা বলেছ, নিয়ম কানুনের কথা বলেছ, কিন্তু যে নাম শুনলে পাথরের মতো হৃদয় গলে জল হয়ে যায়, সেই শ্রীকৃষ্ণের অমৃত লীলা তুমি সেভাবে প্রকাশ করনি। তিনি আরও বললেন, যে শাস্ত্রে ভগবানের ভক্তির চেয়ে বড় হয়ে ওঠে নীতি কথা, সেই শাস্ত্র কাকের স্নানের জায়গার মতো মলিন।
কিন্তু যে শাস্ত্রে প্রতিটা শব্দে ভগবানের প্রেমের কথা থাকে, সেখানেই হংসরূপী সাধুরা আনন্দ পায়। তুমি মানুষকে কাজ করতে শিখিয়েছ, কিন্তু ভালোবাসতে শেখাওনি। ব্যাসদেবকে অনুপ্রাণিত করতে নারদ নিজের জীবনের এক গোপন গল্প শোনালেন। তিনি বললেন, পূর্বজন্মে আমি ছিলাম এক দাসীর পুত্র। আমার না ছিল কোনো বিদ্যা, না কোনো বংশমর্যাদা। কিন্তু বর্ষার 4 মাস কয়েকজন সাধু আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। আমি তাদের সেবা করতাম এবং লুকিয়ে তাদের মুখে ভগবানের গল্প শুনতাম। সেই গল্পের শক্তি এতটাই ছিল যে আমার হৃদয়ের সমস্ত অন্ধকার মুছে গেল। সেই সামান্য একটি ছেলে আজ নারদ মুনি হয়ে মহাবিশ্ব ঘুরে বেড়াচ্ছে কেবল সেই হরি কথার জোরে। যদি আমার মতো সাধারণ ছেলে বদলে যেতে পারে, তাহলে তোমার কলম দিয়ে যখন ভগবানের লীলা বেরোবে, তখন গোটা পৃথিবী বদলে যাবে। নারদের কথা শুনে ব্যাসদেবের চোখের পাতা ভিজে এল। তিনি বুঝতে পারলেন তার অপূর্ণতা কোথায়। তিনি সরস্বতী নদীর জল দিয়ে মার্জনা করলেন এবং গভীর সমাধিতে বসলেন। তার অন্তরে ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মধুর রূপ ফুটে উঠল, যার জন্য ব্যাসদেব এতদিন অপেক্ষা করছিলেন। সেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তার কলমে প্রাণ পেল। 12টি স্কন্ধ আর 18,000 শ্লোকের মাধ্যমে তিনি বর্ণনা করলেন সেই ভক্তির সর্বোচ্চ শিখর, যে গ্রন্থ পড়ার পর ব্যাসদেবের অতৃপ্ত আত্মা চিরতরে শান্তি পেল। এই ভাগবত কোনো সাধারণ ধর্মগ্রন্থ নয়, এটি হল বেদরূপী গাছের সেই পাকা ফল, যার ভেতরে শুধু রস আর রস, কোনো শক্ত আঁটি নেই। তাই বন্ধুরা, আপনার জীবনেও যদি কখনো মনে হয় সব পেয়েও আপনি সুখী নন, তাহলে মনে রাখবেন ব্যাসদেবের সেই বিষাদ। হয়তো আপনার আত্মা খুঁজছে সেই প্রেমের সন্ধান, যা কেবল ভাগবতের পাতায় পাতায় লুকিয়ে আছে। শ্রীমদ্ ভাগবত আমাদের শেখায়, নিয়ম পালনের চেয়েও বড় হল ভগবানের চরণে নিজেকে সঁপে দেওয়া। বন্ধুরা, ব্যাসদেবের এই কাহিনী আমাদের একটি বড় সত্য শেখায়। পাণ্ডিত্য বা জ্ঞান যতই থাকুক না কেন, হৃদয়ে যদি ভক্তি না থাকে, তাহলে শান্তি অধরাই থেকে যায়। শ্রীমদ্ ভাগবত কেবল একটি গ্রন্থ নয়, এটি আমাদের হৃদয়ের শূন্যতা পূরণের এক অমৃত উৎস। আজকের এই রহস্যময় যাত্রা আপনাদের কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার পছন্দের কোনো পৌরাণিক গল্প থাকলেও তাও আমাদের বলতে পারেন। যদি ভিডিওটি আপনার মনে বিন্দুমাত্র প্রশান্তি এনে থাকে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করুন। আর Sanatan Rahasya উইথ পুষ্পকের এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো সনাতন রহস্যের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।